বিসমিল্লাহ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো সকালে বাইকটা বের করে দেখি যে বাইকে অনেক ধুলা ময়লা জড়ায় আছে। তো ভাবলাম যে বাইকটা আজ ওয়াশ দিব, এর জন্য যাচ্ছি বাইকটা ওয়াশ দিতে। তারপর আর কি বাইক নিয়ে বের হয়ে গেলাম ওয়াশের উদ্দেশ্যে। যেই ভাবনা সেই কাজ। দুই পাশে মাঠ, তার মাঝখান দিয়ে ছুটে চলেছে গ্রামের আঁকাবাঁকা রাস্তা। আর ইদানিং একটা জিনিস খেয়াল করলাম যে আমার বাইকে হাওয়া দিলে হাওয়া থাকতেছে না, প্রেশার কমে যাচ্ছে, আপনার জিরো চলে আসতেছে এক দুই দিন পর। মনে হয় টায়ারের জেল শুকাই গেছে। তো ওখানে গিয়ে চেক দিব যে জেল শুকাইছে কিনা। যদি দেখি জেল শুকাই গেছে তাহলে জেল ঢোকাতে হবে। এই ছাগল পাগলের জন্য রাস্তায় দুর্ঘটনা হয় বেশি, হুটহাট করে দৌড় মারে। আমার বা পাশে ইটের ভাটা আর সামনে হলো বাজার। তো এই বাজারে কিছু গ্যারেজ আছে, এখান থেকে বাইকটা ওয়াশ করাবো। তো চলেন দেখি বাজারের কি অবস্থা। এই যে বাজারে চলে আসছি। রাস্তায় তো প্রচুর গাড়ি ঘোড়া। সামনেরটাই শুনে দেখি কি কয়।
না বাইক ওয়াশ করেন, ঢুকাই দিব ভিতরে নাকি?
ঢুকাই দেই, জানি না কেমন হবে, বাকিটা আল্লাহ ভরসা। এখানে কিছু বাইকের কাজ চলমান, আর এখানে বাইক ধুবে, দেখি কেমন হয়। জায়গাটা ছোট, এখানে রাখি। এটা মেবি এফজেড এর ব্যাক প্যানেলের কাজ চলতেছে। এই ভাইয়া মনে হয় বাইক ওয়াশ করবে, বাইক স্ট্যান্ড করতেছে। তো বাইকে পানি দেওয়া শুরু হয়ে গেছে, সব জায়গায় পানি দিবে। বাইকের কাজ শুরু হয়ে গেছে, এখন ঘষা মাজা চলতেছে। কাজের গতিটা অসাধারণ ছিল, কাজ দেখে মনে হচ্ছে ভালোই হবে। ভাইটি খুব মনোযোগ দিয়ে বাইকটি ক্লিন করছে। জানি না আমার ভয়েস কেমন আসতেছে, এখানে প্রচুর শব্দ হচ্ছে। তো সবশেষে বাইকটি ফোম ওয়াশ হচ্ছে।
বাইক ধোয়া শেষ। ওয়াও, কি লাগতেছে বাইকটারে। আগে জঙ্গলের ভিতর ছিল তেমন মনে হইতেছিল, এখন পুরাই নিট অ্যান্ড ক্লিন। বাইরে বের করতেছে মোছামুছির পর পালিশ করার জন্য। এই যে মোছামুছির পর ফাইনাল লুক বাইকের। তো ভাই ব্রাদার, ফাইনালি বাইকটা ধোয়া শেষ হলো, আর আমরা ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। ধন্যবাদ।